শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক নিয়ে গাছে ধাক্কা, বরাত জোরে প্রাণে বাঁচলেন নাবালক ছেলে সহ এক দম্পতি। তবে ঘটনায় জখম হয়েছেন ওই দম্পতি সহ তাদের ছেলে। শুক্রবার পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের আমপাড়া এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে। জখম ব্যক্তির নাম শেখ মাতিবুর, স্ত্রী নাজরিনা খাতুন ও 10 বছরের ছেলে শেখ ফেরোজ। তাদের বাড়ি করণদিঘি থানার কামারতোর গ্রামে। জানা গিয়েছে, ধর্মীয় জালসা অনুষ্ঠানে যোগ দিতে স্ত্রী ও ছেলেকে সঙ্গে নিয়ে মালদাহের পরানপুরে শ্বশুর বাড়িতে গিয়েছিলেন মাতিবুর। শুক্রবার সকালে স্ত্রী ও ছেলেকে সঙ্গে নিয়ে বাইকে করণদিঘির বাড়িতে ফিরছিলেন। হঠাৎ ইটাহারের আমপাড়া এলাকায় রায়গঞ্জ মুখে আসার পথে জাতীয় সড়কের ধারে গাছে বাইক নিয়ে ধাক্কা মারেন মাতিবুর। দুর্ঘটনার আওয়াজ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসেন। এরপর তারা পুলিশকে খবর দিয়ে জখমদের উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তিনজনকে রায়গঞ্জ মেডিকেলে রেফার করেন চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইটাহারের ট্রাফিক পুলিশ। পুলিশ দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন। মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন। পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক। শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক, যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
নাম?
আমার নাম সাহিদুল ইসলাম।
কোথায় বাড়ি?
বাড়ি চেকপোস্ট, বৈদারা চেকপোস্ট।
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে বাঙ্গার পেট্রোল পাম্পের ওখানে, আমপাড়ার ওখানে।
আমপাড়ার ওখানে নাকি? তো কি দেখলেন আপনারা?
আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বাইক দাঁড় করিয়ে দেখলাম তো গাছের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে তিনজন।
কে কে?
ওর স্বামী, স্ত্রী আর ছেলে।
আচ্ছা, ওরা কোন দিকে যাচ্ছিল?
ওরা যাচ্ছিলো রায়গঞ্জের দিকে।
আচ্ছা, কোথায় বাড়ি শুনলেন?
বাড়ি শুনলাম করণদিঘিতে।
আচ্ছা, তারপর কি দেখলেন ওখানে?
তখন দেখছি ছটফটাচ্ছে, তখন আমরা ওই অ্যাম্বুলেন্সকে ফোন করলাম। ফোন করার পরে অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসে ইটাহার হসপিটালে নিয়ে আসলাম।
তো মানে তখন কি ওখানে কি ওরা সবাই সুস্থ, মানে খুব আঘাত হয়েছে খুব?
হ্যাঁ, ওই আঘাত বলতে মেয়েটার মাথা ফেটে গেছে, আর ছেলেটার মনে হয় বুকে লেগেছে নাকি, তারপর আছে।
মানে দুজনে সিরিয়াস?
দুজনে সিরিয়াস, ছেলেটা ভালো আছে।
আর বাচ্চাটার হালকা লেগেছে?
হালকা লেগেছে।
তারপর ইটাহার হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ, এটা এখানে তো ডাক্তার দেখছে এখন, এখন বলছে রায়গঞ্জে রেফার করে বলছে।
এখানে কি বলছে? আর পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, হ্যাঁ।
তা আপনারাই উদ্ধার করে নিয়ে আসলেন?
হ্যাঁ, আমরাই উদ্ধার করে নিয়ে আসলাম।
তো খুব মানে কি ও কেমন করে অ্যাক্সিডেন্টটা কেমন করে হয়েছে মনে হচ্ছে?
অ্যাক্সিডেন্ট বলতে হয়তো এখন বলা মুশকিল, হয়তো নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছে, হয়তো বাইক চালাতে চালাতে হয়তো ঘুমিয়ে গেল নাকি, বলা যাবে না।
গাছে গিয়ে মেরে দিয়েছে?
গাছে গিয়ে মেরে দিয়েছে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।